রাফসান বাবা, হ্যাঁ বলো।
এটা পাখি।
পাখি, তুমি কি খাচ্ছ রাফসান?
কি?
চিপস। হ্যাঁ রাফসান কোথায় যাচ্ছ তুমি?
বাবা।
কি এটা?
দাদা।
কাঁঠাল।
ওরে।
ওই যে কাঁঠাল।
এই
হ্যাঁ আর চলো ওইদিকে যাই। রাফসান নিয়ে আসো, চলো চলো, আপনি এসো, নিয়ে আসো, এদিকে আসো। নানা দিছে, চলো আমার তে নাম দাও, আমার কাছে দাও, ওই যে আম্মা, যাও যাও যাও। কে দিছে?
নানা।
মাশাআল্লাহ। দাপ্পা খেলা খেলতাম, আবার মুড়ি চাইল ভাজা এটি একখানো বুয়া দুহান করে বুয়া অনেক মজা হইতেছিল।
আর আর বান্ধবীরা মিলে আড্ডা দেওয়া নাকি?
হুম, এটাই আছে।
আচ্ছা রাফসান কই? রাফসান এদিকে আসো।
রাখুন কই দেখা দিছি।
রাফসান ওখানে চলে গেছে। তো আচ্ছা আজকের ভিডিও এই পর্যন্ত রাখি। রাফসানের সাথে আমি একটু সময় দিয়ে একটু খেলা করি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।